ভাইফোঁটা মানেই স্নেহের পরশ আর অকৃত্রিম ভালোবাসার ছোঁয়া। ভাইফোঁটা মানেই আবেগের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানকে মধুর করে রাখতে নতুন নতুন মিষ্টির সমাহার। ভাইদের জন্য এই দিন কল্পতরু হয়ে ওঠে দিদিরা। সাধ্যে না কুলালেও স্বাদ মেটানো চাই। আর তাই ফোঁটা নিয়ে ভাইয়ের কপালে ঠেকানোর আগে সামনে যেন বড় প্লেটে নানা রকমের মিষ্টি ভরা থাকে। ভাইয়ের পছন্দের মিষ্টি তো থাকবেই, সেই সঙ্গে থাকবে বাজারে আসা নতুন মিষ্টি। আর তাই ভাইফোঁটার আগের দিন সকাল থেকেই মিষ্টির দোকানগুলিতে উপচে পড়া ভিড়। আরামবাগ শহরের মিষ্টির দোকানগুলিতেও এদিন সকাল থেকে একই চিত্র। নতুন নতুন মিষ্টি কিনতে ভিড় জমিয়েছেন দিদিদের পাশাপাশি পরিবারের সদস্যরাও। শুধুমাত্র আরামবাগ শহরেই রয়েছে 40টির মতো মিষ্টির দোকান। কিন্তু বুধবার সকাল থেকেই এইসব দোকানে মিষ্টি কেনার জন্য লম্বা লাইন। মিষ্টির যোগান দিতেই হিমশিম খেয়ে যেতে হচ্ছে দোকানদারদের। কোথাও দিদি বা বোনেরা, আবার কোথাও বোনের হয়ে দাদাই মিষ্টির দোকানের সামনে ভিড় জমিয়েছেন। তবে সবচেয়ে বেশি ভিড় ভাইয়ের জামাইবাবুদের। স্ত্রী তার ভাইকে ফোঁটা দেবে, তাই আগের দিন সকাল থেকেই ঘুম থেকে তুলে পাঠিয়ে দিয়েছে মিষ্টির দোকানে। এখন দেখুন মিষ্টি কিনতে এসে ক্রেতারা কি জানাচ্ছেন।
এইটা হবে, এইগুলো হবে, এইটা হবে, ওইদিকে ছোট সোনপাপড়ি দেবো তো? ছোট সোনপাপড়ি একটা দাও তো। ছোট সোনপাপড়ি একটা বেড়ে দাও।
মিষ্টির কেমন দাম দেখছেন আর কি মনে হচ্ছে, মিষ্টি পাবেন?
আমাদের তো কালকে ভাতৃদ্বিতীয়া, সারা বাংলার এটা একটা ঐতিহ্যপূর্ণ উৎসব ভাই এবং বোনেদের কাছে। এই দিনটি এতই গুরুত্ব, আপনার মিষ্টির দোকানই দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন। আমরা এখন যুগল মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি, তবে মিষ্টির রেট কিন্তু একই রেখেছেন। মানে এখানে যে একটা বড় অনুষ্ঠান বলে মিষ্টির দাম বাড়িয়েছেন তা নয়, শুধু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আমাদের লাইন দিয়ে মিষ্টি নিতে হচ্ছে।
কি কি মিষ্টি নেবেন?
এখানে সন্দেশ জাতীয় মিষ্টি খুব ভালো হয়, অরেঞ্জের বেশ কিছু আইটেম আছে, দেখা যাক এখন কি পাই।
মিষ্টির দাম তুলনামূলকভাবে বেশি, অনেকটাই বেশি। একটু কম থাকলে মধ্যবিত্তের পক্ষে সম্ভব হতো।
কি কি মিষ্টি নিলেন আজকে?
লট চমচম আর একটা দু রকমের সন্দেশ আছে, লট চমচম আছে আর ইয়ে আছে, রসগোল্লা আছে।
কত দাম নিচ্ছে?
মিষ্টি 20 টাকা পিস সর্বোচ্চ আছে, 20 টাকা, 15, 15, 10-এর নিচে মিষ্টি নেই।
কেমন ভিড় দেখছেন দোকানে?
ভিড় খুব বেশি, ভিড় খুব বেশি, মানে এরপর আর মিষ্টি হয়তো পাওয়া যাবে না।
কখন এসেছিলেন?
এসেছি 1 ঘন্টা আগে।
1 ঘন্টা পর মিষ্টি পাচ্ছেন?
1 ঘন্টা, হ্যাঁ, 1 ঘন্টা লাইন দিতে হচ্ছে। তারপর
কোথায় বাড়ি দাদা?
বাড়ির তিরলের দিকে।
এখানে আরামবাগের মিষ্টি তিরোলাতে দোকান আছে আরামবাগের।
আরামবাগের মিষ্টি, কোলে সুইটসের মিষ্টি না হলে আবার ভাইফোঁটা হবে না, এরকম কিছু ব্যাপার আছে। কোলে সুইটসের মিষ্টি না হলে ভাইফোঁটা হয় না। আবার উচানলের খাসির মাংস না হলে মাংস হয় না, এরকম দিদিদের ধারণা। সেই জন্য আসতে হচ্ছে আরামবাগ, এই তিরোল থেকে আরামবাগ।
এই যে তাহলে উচালন যাবেন নাকি মাংস আনতে আবার?
হ্যাঁ, উচানল যেতে হবে মাংস আনতে কাল সকালে।
কি নাম দাদা?
তন্ময় নায়ক,
কি করেন দাদা?
কলেজের প্রফেসর।
হ্যাঁ, মিষ্টি পেলাম, অনেক যুদ্ধ করে অবশেষে পেলাম।
কি কি মিষ্টি নিলেন?
নিলাম ওখান থেকে, কলেজ সুইটসে গেছিলাম যখন দুরকম নিলাম, এখান থেকে দুটো নিলাম, পাশে প্রফুল্ল থেকে দুটো নিলাম, এরকম করে চালিয়ে নিচ্ছি। এত ভিড় আর পারা যাচ্ছে না আজকে।
কখন বেরিয়েছেন?
অনেকক্ষণ, প্রায় 10:30টার সময় বেরিয়েছি।
শুধু মিষ্টি কিনতে বেরিয়েছেন নাকি?
মিষ্টি কিনেছি, কেকের দোকানে কেক নিলাম। শুধু মিষ্টিতে না কুলালে তো প্লেটটা ভর্তি করতে হবে।
কটা ভাই?
আমার নিজের একটা আর যার তো নিয়ে সব মিলিয়ে চারটে।
তাহলে তো মিষ্টির সংখ্যাও বেশি লাগবে।
না শুধু কি আমার শাশুড়ি মায়ের ভাইরা আসবে, ওই জন্য তো এই যে দেখুন না এটা হয়েছে, এখনো হাজবেন্ড লাইনে আছে।
কি কি নিয়েছেন?
ওই তো বললাম কেক নিয়েছি, মিয়ে মারর মিষ্টি, রাবড়ি, যেরকম যা পেয়েছি সেরকম নিলাম।
কোথায় বাড়ি দিদি?
আমার আরামবাগেই বাড়ি।
নামটা দিদি?
আর পুষ্পিতা দে।
বলেন,
মনে তো হচ্ছে আজ আর মিষ্টি পাওয়া যাবে না।
কেমন ভিড় দেখছেন?
যাওয়ার সময়ও দেখে গেলাম একই অবস্থা, আসার সময়ও একই অবস্থা, মানে আধ ঘন্টা ডিফারেন্সে একই রকম দেখছি, ভিড় বেড়েছে কমেনি।
কি কি মিষ্টি নেবেন?
হ্যাঁ, ভাইদের জন্য তো সব থেকে সেরা মিষ্টিটাই নিতে হবে, তাই না?
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ পারুল, নবনীতা ঘোষ।
কি নাম? সুইটস থেকে আবার এখানে কি কারণে কত মিষ্টি?
কি আর বলবো দাদা, ওখানে মিষ্টির অর্ধেক পেয়েছি, অর্ধেক পেলাম না। বাধ্য হয়ে এখন তো গিন্নিদের ভাইদেরকে সন্তুষ্ট করতে হবে, ওই জন্য আবার একটা দোকানে পাড়ি দিলাম। এইখানে পারিজাতের সন্ধানে পাড়ি দিতে হলো। এখন দেখা যাক এখানে পারিজাতটা পাই কিনা, নাহলে আবার অন্য জায়গায় পাড়ি দিতে হবে, সারাদিন ঘুরতে হবে।
সারাদিন ঘুরতে হবে নাকি?
গিন্নির ভাইদেরকে সন্তুষ্ট করার ব্যাপার তো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ, 5 নম্বর ওয়ার্ড। আমার নাম মৃন্ময় দে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।